হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানি আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি মিডিয়াম। হোলি খেলে ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড, চোখ মেলতে পারছি না। চোখগুলো দেখেছো কারণ ছোটো ছোটো লাগছে, মনে হচ্ছে অনেক ভার হয়ে রয়েছে, মেলতে পারছি না। ঘুম থেকে উঠেছি আজকে, তখন কটা বাজে? 8:30 বাজে। উঠলাম, উঠে বাসন মাজলাম, ঘর দুয়ার ঝাড় দিলাম। তার মধ্যে তোমাদের দাদার কালকে রাত থেকে পেটের প্রবলেম শুরু হয়েছে, নবার অলরেডি ঘুরে এসেছে, মানে ভীষণ বাজে পরিস্থিতি। তো স্নান টান করে এসে আবার শুয়ে পড়েছে। শুনুকে তো ডেকে ডেকে তুলতে পারছি না। এই যে দুজন দেখো টান টান হয়ে শুয়ে রয়েছে। শুনু আন্টি আসবে 10টায়, এখন বাজে 10টা, ও এখনও উঠছে না। ওকে ব্রাশ করাবো, খাওয়াবো, ওর কোনো চিন্তা আছে? ডেকেই যাচ্ছি ডেকে যাচ্ছি, মনে তুলতে পারছি না। শুনু উঠে পড়, আন্টি চলে আসবে। আমি বাসি কাজটা সেরে ঘরে এসে একটু আলু ভাজা বসিয়েছি। কালকের কটা ভাত রয়েছে, রাত্রে ভাত করেছিলাম। তো তোমাদের দাদার কিছু না খেয়ে তো ওষুধ খেতে পারছে না, তো ভাবলাম তাহলে ওই জল মানে ভাতের ভেতরে জল ঢেলে পান্তা ভাতের মতো করে তার সাথে আলু ভাজা দিয়ে খেয়ে নিই, খেয়ে তারপর ওষুধ খেয়ে তারপর কাজে যাবে। আজকে তার মধ্যে রোববার, রোববার আমাদের খুব চাপ থাকে, মানে অন্যান্য দিন ছুটি করলে মানা যায়, রোববার কোনো মতে ছুটি করা যায় না, ভীষণ কাজে প্রেশার থাকে। তো ওই কারণে তোমাদের দাদা আজকে দোকানে যেতেই হবে। অন্য দিন হলে সমস্যা হতো না, বাড়িতে বসে রেস্ট নিতে পারতো, বাট আজকে রোববার, আর তার মধ্যে বাইরে এত রোদ, কি বলবো, কিন্তু কিছু করার নেই, কষ্ট করে অত যেতে হবে দোকান অবধি। ওই কারণে সকাল সকাল আলু ভাজা বসিয়ে দিলাম, ও খেয়ে যাক। আর শুনুকে একটু রুটি করে দেবো, ও সকালবেলা ওই রুটি দিয়ে আর আলু ভাজা দিয়ে খেয়ে নেবে টিফিন। এই ও আন্টি আসার টাইম হয়ে গেছে, 10টা বাজে, অনেক ঘুমিয়েছিস, আর ঘুমোতে হবে না, মোটে ঘুম ভাঙছে না। এরপর কিন্তু আন্টি চলে আসলে আর খেতে পারবি না। আমি একটু চাটা করে খাবো, আমার এত হাঁচি হচ্ছে, এত হাঁচি হচ্ছে, মানে মিনিটে মিনিটে হাঁচি হচ্ছে, দম নিতে পারছি না, এত ঠান্ডা লেগে গেছে। আবার কয়দিন একটুখানি ভালো ছিলাম, 2-3 দিন, আবার ধরে নিয়েছে। আগের দিন একটু জল টল ঘাটা হয়েছে, আর চাপ কলে স্নান করেছি অনেকক্ষণ ধরে, ব্যাস ঠান্ডা লেগে গেছে। আলু ভাজাটা বসানো আছে, যাই গিয়ে দেখি, ওকে ব্রাশ টাশ করিয়ে দিই, তারপর একটুখানি আমিও কিছু খাবো। দুজনকে দিয়ে দিয়েছি খেতে, শুনু এখানে রুটি খাচ্ছে, আর এই যে ইনি পান্তা ভাত খাচ্ছে। এনার শোচনীয় অবস্থা রং খেলে, আহারে বেচারা এমন রং খেলেছে। তাড়াতাড়ি খা, 10:30 বাজে কিন্তু, আন্টি এক্ষুনি চলে আসবে।
আমার রং খেলে আবার এনার্জি বেড়ে গেছে, এটা আবার এনার্জি কমে গেছে।
তাই নে তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। একেবারে দুটো রুটি বেশি করেছি, শুনু খাওয়া হয়ে যাক, তারপরে আমি একটু খাবো। ওই আলু ভাজা রেখে দিয়েছি, আমি একটুখানি খেয়ে নেবো, আমারও খিদে পেয়েছে। ওদের খাওয়া হয়ে গেলে আমি নিশ্চিন্ত। শুনু আন্টি চলে আসলো পড়তে বসে যাবে, তারপর আমি ধীরে সুস্থে খেয়ে দিয়ে কাজ বাজ করতে পারবো। নাহলে আন্টি চলে আসবে কখন হট করে, তাড়াতাড়ি খা। ও খেয়ে দিয়ে বসে গেলে নিশ্চিন্ত, ওখানে দাদাও কাজে বেরিয়ে যাবে, তারপর ধীরে সুস্থে খাবো আমি। বিশাল রোদ উঠেছে আজকে, তাকানো যাচ্ছে না রাস্তার দিকে, পুরো একদম চকচক চকচক করছে, দেখেছো?
সারাটা দিন যে কীভাবে কাটাবো, সবে চৈত্র মাস পড়লো, মানে বৈশাখ জ্যৈষ্ঠ বাকি, কী হবে ভগবান জানে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কী গরম পড়বে এবার, আজকে 38 ডিগ্রি দেখাচ্ছে। রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখানে ভাজছি পাট শাক, মুসুরির ডাল দিয়ে পাট শাক করব, এটা আমরা সবাই ভালো খাই। আর করব হচ্ছে এই দেখো, এই লঙ্কাগুলো অনেক দিন আগে এনেছি, প্রায় 4-5 দিনের বেশি হয়ে গেল, কিন্তু করব করব করাই হচ্ছে না, আজ না কাল। তো আজকে ফাইনালি ঠিক করছি লঙ্কাগুলো একটু পকোড়া ভাজবো, আর হচ্ছে ভেন্ডি ভাজবো, আর কিছু করবো না। গরমের মধ্যে বেশি স্পাইসি খাবার খাবো না। কালকে ওই বিরিয়ানি ছিল, শুনু টুনুরা সবাই ওই খেয়েছে, আমি তো খাইনি। আর মাছ আলা শুনো মাছ আননি, তাই ভাবলাম প্লেন খাবারই করি। তোমাদের দাদারও শরীরটা ভালো নেই, ওই জন্য আর কিছু করলাম না, এরকম সিম্পলি খাবার থাক। এখন বাজে হচ্ছে 2:45, আর আমার এখন কন্ডিশন কেমন বলো তো, এই যে এরকম, আর এই যে এখানে সব বের করেছি ফ্রিজের, মানে সব ধুয়ে এনে খাটের মধ্যে রেখে দিয়েছি। ওই দেখো ট্রেগুলো, ফ্রিজটা না অনেকদিন ধরে ভাবছিলাম পরিষ্কার করবো করবো, সময় হচ্ছে না। কালকে তরকারি রাখতে গিয়ে ঝোল পড়ে গেছে, ওই জন্য এই যে সব নামিয়ে মুছলাম। ফ্রিজ মোছা কমপ্লিট হয়ে গেছে, ওগুলো ধুয়ে নিয়ে এসেছি। এখন খালি ট্রেগুলো মুছবো, মুছে ওটা রাখবো, রেখে ঘরটা মুছবো, স্নান করবো, পুজো দেবো। রান্নাবান্না সব হয়ে গেছে, এখন স্নান করে পুজো দেবো, খালি ঘরটা মুছে। এই হচ্ছে ব্যাপার। পারছি না, গরম লাগছে এত, আছে প্রচুর গরম। সোনাকে তো স্নান টান সব করিয়ে দিয়েছি, ও কার্টুন দেখছে। দেখি ভাবছি ঘরটা মুছুকে খেতে দিয়ে তারপর আমি স্নান করতে যাবো, নাহলে অনেকটা লেট হয়ে যাবে ওর খেতে খেতে। পুরোপুরি বাজে এখন 4টে, এখন বসলাম খেতে। খিদে আমার মানে কী যে অবস্থা, ভাগ্যি সকালে একটু রুটি করে খেয়েছিলাম। আর এই দেখো লঙ্কার পকোড়া, ভেতরে আলু সেদ্ধ করে ওটাকে মানে কি বলবো, ওটাকে পুরের মতো ভেজে পেঁয়াজ রসুন সব দিয়ে ওটার ভেতর ভরেছি পুরের মতো, তারপরে ব্যাটার বানিয়ে বেসনা চালের গুঁড়ো ভেজেছি। আর এখানে ভেন্ডি ভাজা নিয়েছি, আর এখানে ডাল রয়েছে, এখানে কালকে একটু পটল আলুর তরকারি রয়েছে, আর এখানে তোমার ঠাম্মা ওকে ইঁচড় দিয়েছিল, তা ও ইঁচড় খায়নি, চিংড়ি মাছগুলো বেছে বেছে খেয়েছে, ইঁচড়গুলো রয়েছে, তো আমি খেয়ে নেবো। খিদে কথা বলতে পারছি না, এত খিদে পেয়েছে, খেয়ে দিয়ে নিই তারপর কথা বলবো। শুনু খাওয়া দাওয়া হয়ে গেছে, শুনু আমি যখন স্নান করতে গেছি তখনও খেয়ে নিয়েছে। এখন বাজে হচ্ছে 7:30। আমি অনেকদিন পর আজকে একটু 1-1.5 ঘন্টা ঘুমালাম, 5টা নাগাদ শুয়েছি, খেয়ে উঠতে উঠতে 4:30 বেজে গেছিলো। তারপর এটোকাটা গুছিয়ে গেছি সব করে শুয়েছি ওই 5টা নাগাদ। 6টায় একবার ঘুম ভেঙেছিল, ঘুম ভেঙে লাইটটা জ্বালিয়ে তাহলে আমি উঠে পড়ি সন্ধ্যা দেবো, কিন্তু আমার চোখ মেলার মতো ক্ষমতা ছিল না। আবার কখন ঘুমিয়ে পড়েছি, যখন 6:40 বাজে তখন ঘুম ভেঙেছে। উঠলাম, উঠে ফ্রেশ হলাম, হয়ে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে জাস্ট বসলাম। শুনুকে পড়তে বসিয়েছি। আজকে ভিডিও পোস্ট করতে যাওয়ার ঝামেলা নেই, কারণ কালকে তো ব্লগই করিনি, কালকে শরীরটা অতটা ভালো ছিল না বলে আর ব্লগটা করিনি। তো আজকে ছাদে যেতে হবে না, ঘরে বসেই শর্ট ভিডিও পোস্ট করে দেবো। একটা তো ভিডিও পোস্টই করতে পারিনি, ঘুমাচ্ছিলাম বলে। ওরকম গুঁড়ো গুঁড়ো করিস না, বিছানায় সারা বিছানায় ছড়াবে আর আটকে যাবে।
আমার এখনও ঘুমের রেশ কাটেনি, বিভৎস ঘুম পাচ্ছে, মানে তখনও উঠতে ইচ্ছা করছিল না। ফোনটাকে সাইলেন্ট করে তারপরে ঘুমিয়েছিলাম, কারণ ওই ফোনের আওয়াজ হলো না আমার ঘুম হয় না।
আমি যখন তোমাকে ডেকেছিলাম তুমি তো চোখটা একটু পিট পিট করে আবার ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ, তো যাই হোক, অনানন্দের তো আজ একটু ঘুমিয়েছি, বেশ ভালোই লাগছে। তবুও মাথাটা যন্ত্রণা করছে, ঘুমটা পুরো হয়নি বলে, মানে আমি এখনও চোখ মেলতে পারছি না, মনে হচ্ছে শুলে এখনই ঘুমিয়ে পড়বো, এত ঘুম পাচ্ছে। আর গরমে না কিছু খেতে ইচ্ছা করছে না, ভালোই লাগছে না, অস্বস্তিকর লাগছে। আজকে 40 ডিগ্রির কাছাকাছি গরম বলো, এটা নাকি সবে মার্চ মাস, এখনও তো এপ্রিল মে জুন এগুলো সব বাকি। বাবা, আমার ভাবলেই ভয় লাগছে যে কি হবে এবার। শুনুকে পড়াই, তারপর একটুখানি ভাত করবো, আর কিছু করবো না, যা আছে ওই খাবো। আর এই গরমের মধ্যে কিছু রান্না বান্না করতে ইচ্ছে করছে না। তোমাদের দাদারও পেটটা খুব একটা সুবিধার নয়, ওই দিয়েই খেয়ে নেবে, আমিও ওই দিয়েই খেয়ে নেবো।
কেন?
এখন 9:30 বাজে। তোমার দাদাকে কালকে বলছিলাম আমার একটু ফিশ ফ্রাই খেতে ইচ্ছা করছে, তো আজকে ফিশ ফ্রাই নিয়ে এসেছে। এই যে দুটো ফিশ ফ্রাই এনেছে। ওর তো পেটের অবস্থা খুব একটা ভালো না, অল্প একটু খাবে, ওই জন্য দুটো এনেছে। এদিকে আয় শুনো, ফিশ ফ্রাইটা একদম গরম পুরো, জাস্ট ভেজে নিয়ে এসছে, ভালো গরম।
আমি একটু খেয়ে নেবো, আমি খাবো।
হ্যাঁ
এটা কি ওই কাসন্দি? মুখে শঙ্কর
কি ও না, অল্প একটু ভালো ফিশ ফ্রাইটা,
কি মাছ দিয়ে করিস? শঙ্কর মাছ।
ভেটকি মাছ। শুনে যেদিন হাত ভাঙলো সেদিন ভাই তো বাড়ি নিয়ে যাচ্ছিলো খাবে বলে ফিশ ফ্রাই আর বিরিয়ানি, খেয়েছিলাম, দাদা বৌদি থেকে নিয়ে যাচ্ছিলো। এত দারুণ ছিল ফিশ ফ্রাইটা, কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছিলো। সে কিনেছে বিকেলবেলা 4টের সময়, আমরা খেয়েছি তখন বাজে 12টা মনে হয়। তবুও ভালো ছিল, এটাই অনেক, যত টাকা দিয়ে কিনে খেতে পেরেছি অ্যাটলিস্ট। এই ফিশ ফ্রাইটা দারুণ, খুব একটা খারাপ না। ফিশ ফ্রাইটা আমার খুব ভালো লাগে, অনেকটা মাছ দেওয়া ভেতরে।
আর বাবার ওই দোকান সামনে
ভাত করে নিয়েছি, শুনুকে পড়াচ্ছিলাম, একবার ভাতটা বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে।
ও মা, এই রেস্টুরেন্টটা কি?
বৃষ্টি হচ্ছিল আজকে, এই গরমে প্রথম বৃষ্টি হলো। কালকে আরও বেশি গরম পড়বে দেখবে, মানে সামান্য একটুখানি বৃষ্টি হয়েছে, ছিটে ফোটা একটু হলো, হয়ে বন্ধ হয়ে গেল। কালকে সেই লেভেলের গরম দেবে। কি গো না খেয়ে নি জুতজাত করে, গরম আছে বলে বেশি ভালো লাগছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে ডট 12টা।
মশারি টাঙাবা?
হ্যাঁ ওই পিঙ্ক কালারটা টানাবো, জানলা খুলে শোবো। এত গরমে অস্বস্তি লাগছে, মানে অল্প খেয়েছি মনে হচ্ছে যেন অনেক খেয়েছি, আর জল খেয়েছি বেশি, দম নিতে কষ্ট হচ্ছে এখন, মোটে ভালো লাগে না। আর একটু ছিটে ফোটা বৃষ্টি হলো, কালকে তো সেই লেভেলের গরম দেবে বোঝাই যাচ্ছে। বাবা আর পারছি না, এখনই চৈত্র মাসে আজকে দুদিন তাই এরম গরম, এখনো বৈশাখ জ্যৈষ্ঠ বাকি, বাবা কি করবো জানি না, ভালো লাগছে না, ভীষণ টায়ার্ড লাগছে।
আমি দোকানে পাচ্ছি না।
তাও ভাগ্যিস আজকে একটুখানি দুপুরবেলা ঘুমিয়েছিলাম, নাহলে শরীর আরও বাজে লাগতো।
আর বেশি কথা বলবো না, কষ্ট হচ্ছে কথা বলতে। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.